আমার তো সাসপেন্ড হয়ে গেছি গিয়া চ্যানেলে।
কিটা লাগিয়া?
সাসপেন্ড হয়েছি গিয়া।
আছেন আমার হিমানি দিদি আর এদিকে আছেন রাজুদা। বর্তমানে আমরা ফল লইরাম, মানে কই যাইরাম এটা তা কইতাম না, যাওয়ার পরে দেখাই কই যাইরাম।
ও ভাই, দোকানে সব থেকে সস্তা ফল পাওয়া যায়।
আচ্ছা, সস্তা পাওয়া যায় বলে, ঠিক আছে, অফার লাগাইছেন না কিতা। যাই হোক, ফলগুলা দেখতে মানে মজা লাগে। নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি হাইলাকান্দি রাঙ্গাউটি, আর আপনারা এক জায়গাত লইয়া যাইমু, মানে তান্ত্রিকের বাসা, মানে কাজলনাথের বাড়িতে। তো আপনারা সঙ্গে থাকবা, ভিডিও স্কিপ করবেন না। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্য শেয়ার করিয়া রাখবা আর সাবস্ক্রাইব করিয়া রাখবা, আমার ফেসবুক পেজটা ফলো করিয়া রাখবা। ধন্যবাদ। তো বন্ধুরা, ফাইনালি I গেছে আমরা কাজলনাথের বাড়িতে, যে জায়গা কইছিলাম। আর এখানে আইয়া দেখি একটা মানে স্থাপিত কালী মন্দির আছে, খুবই সুন্দর।
তাহলে লইয়া
তো বন্ধুরা, আইলাম এই সেই বাড়ি।
বুক হয়ে যাইছে না।
আর এদিকে রাজুদা আছেন, আর এখানেও আছে
না, ভিতরে ঢুকতাম না, মানে খুলিয়া।
মা কালীর মন্দির আছে। কালীর মন্দির না
আমি যাই না।
আরে যাই।
আচ্ছা,
আমার তো সাসপেন্ড হয়ে গেছি গিয়া চ্যানেলে।
কিটা লাগিয়া?
সাসপেন্ড হয়েছি গিয়া। আমি ওই যে উঠতে সময় একটা ভিডিও ছাড়ছিলাম, তো ফ্লিপকার্টের একজন চাকরি কইয়া পরে সাসপেন্ড করে দিয়েছে, ইস্যু লাগাই দেবজিতে।
বন্ধুরা, মা কালীর মূর্তিটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে তার মন্দির। হিমানিদি, আইয়া কিরম লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে মার মূর্তি দেখে, সত্যি মনটাই খুব ভালো লাগছে।
আমারও খুব বেশি ভালো লাগছে। আর এখানে আমি ফার্স্ট টাইম আইছি আমার রাজুদার কোথায় পড়ি যাই।
আমার আর্থিক একটা প্রবলেম, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটা লাগে আমি ভক্তি করতে পারি না নিচে মানুষের।
ও ওইব ওইব ওইব, সব মা কালী আপনি ঠিক করিয়া দিবা।
দূর থেকে খালি মারে দেখা যায় না।
দেখা যান না, তোরা স্টপ করো ভিডিও, আমি দেই ব্যবস্থা।
বন্ধুরা, এই সেই কাজলনাথের বাড়ি, আর এখানে স্থাপিত একটা কালী মন্দির আছে।
তাহলে
খুব বেশি ভালো লাগে আমার আইয়া, মানে ফার্স্ট টাইম আইছি তাইনের বাসাতে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার আইছি এই কাজলনাথের বাড়িতে আইছি। এখানে মায়ের মন্দির, হ্যাঁ, বাবাজি কাজলনাথ।
দেখতে পারা এদিকে স্থাপিত কালী মন্দির আছে। আর আমার লগে আইছেন আমার দাদা দিদি অকল সব।
তোমার একটা আমার মোবাইল করুন, তোমার।
এদিকে আছেন হিন্দুস্তান রাজু মোল্লা, আর এদিকে আছেন হিমানি রয় ব্লগ। তো হিমানি দিদির একটু সবাই সাপোর্ট করিও, কারণ তাই ব্লগ বানাইন। আমি আইছি কাজলনাথ বাবাজির বাড়িতে, আর এখানে খুবই সুন্দর মার মানে স্থাপিত একটা মন্দির আছে, খুবই সুন্দর লাগে দেখতে, দেখতে পারা। আর আমরা কাজলনাথ দাদার কাছ থেকে জানতে চাইমু, তাই একজন মানে এখানে পূজা করেন, আর তাইনার বিষয়ে জানতে চাইমু যে এই যে মা কালীর যে প্রতিমা মানে এটা মানে কীরকম পাইছেন না পাইছেন সম্পূর্ণ মানে জানতে চাইমু। তো নমস্কার। তো একটু যদি কইন যে খুব বেশি ভালো লাগবো, মানে এই যে মা কালীর প্রতিমা যে মূর্তি যে মানে কীরকম পাইছেন আপনি, স্বপ্নে পাইছেন নি বা একটু জানতে চাই।
নমস্কার বাবাজি হল। না বাবাজি, এটা স্বপ্নে পাওয়া নাই, এটা আমার ছোটবেলার থেকেও মনে একটা আশা আছে যে আমি কোনোদিন মন্দির বানাইতাম। আমার ছোটবেলার থেকে আশা।
ও
তে মায় আমার এই ছোটবেলার থেকে আমি যে আশা করছি, আমার মায় আমার আশাটা ফুরাইছেন। তাইন ফুরা নিয়ে আমি মন্দিরটা ফুরা করতাম পারছি। তাইন যদি ফুরাইতা নাতে তো আমার মনের আশাটা না ফুরাইলে তো আমার কোনো ক্ষমতা আসুক না রে বাবা।
হয়, না না, সব মার আশীর্বাদ।
সব তান ইচ্ছায় হইছে। আমি যা কিছু আমার জীবনে রোজগার করছি, আমি এত থাকি 1% আমি নিজে খাইতাম, 1% হইতাম, 1% নিজে খাইতাম, 1% হইতাম। ও কথা করি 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 করিয়া দেখা গেছে ও মার মন্দিরও ফুরাইছি।
আর এমনি তো ধরলেন এই জায়গাটা মানে সবে তো চিনে আপনার বাড়িটা, মানে এত জাগ্রত, মানে কিছু একটা কারণ থাকবো না নি, মানে এত জাগ্রত সবে চিনে, কিন্তু হাইলাকান্দি আর মানে
তেমনি হ্যাঁ চিনে। দেখো, মার মন্দির তো সব জায়গাতেও জাগ্রত, কিতা কইছো কিছু, সব জায়গাতেও জাগ্রত। মা যে জায়গাত আসুনি জায়গাটাও পর্যন্ত জাগ্রত থাকে। শুধু আমার বাড়ির মন্দির দি নাই, যে কোনো মার যে মন্দির যদি থাকে তাহলে এই মন্দিরটা জাগ্রত থাকবো।
যে
গতিকে এটার মাঝে ইয়ে করিয়া লাভ নাই।
ঠিক আছে, শুনিয়া খুব বেশি ভালো লাগলো। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আর এটা হচ্ছে আমরা ঠাকুর বাড়ি কাজলনাথের, আর এখানে মার প্রতিমা আছে, খুবই সুন্দর। আর তাইনের সঙ্গে দেখা করে খুব বেশি ভালো লাগলো, ধন্যবাদ জানার লাগিয়া।
আর বাবাজি হল, আপনারা যে যেখানে থাকুন বাবা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এই প্রার্থনা করি। আর আমার এই বাবাজি বেটার চ্যানেল যেটা আছে আপনার, হ্যাঁ, আমরা এই বাবাজির চ্যানেলটা আপনারা ফলো করিয়া সাহায্য করবা।
HKD Vlogger Rahul.
আর আমারও খুব বেশি মনো আনন্দ লাগছে এই বাবাজি বেটা আমার বাড়িতে আবার। আপনার কাছে অনুরোধ ওটাও রইল, আপনারা চ্যানেলটারে সাপোর্ট করবা। যে যেখানে থাকুন বাবা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
ঠিক আছে, ধন্যবাদ।